আসসালামু আলাইকুম। সুন্দর শুভ্র একটা বিকেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি হচ্ছে রাতের খাবারটা একটু সকাল সকাল খাওয়ারই ট্রাই করি। আজকে একটা খুব সুন্দর বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছা হচ্ছে, সেটা হলো আমি বেশ কিছুদিন হলো এই রকম পোস্ট পড়ার চেষ্টা করি, এইরকম কয়েকটা বইও দেখছি এরকম। সো ওইটা নিয়েই জাস্ট কিছু একটা বলবো। প্রত্যেকটা মানুষের যে একটা ধাপ থাকে, শিশু, তারপর কিশোর, তারপরে যুবক বা যুবতী, নারী পুরুষ, বিয়ের আগের জীবন, বিয়ের পরের জীবন, প্রত্যেকটা জীবনের কিন্তু আলাদা আলাদা খুব সৌন্দর্য আছে। মানে ইচ্ছে করলেই ওই জীবনটা নিজের মতন করে উপভোগ করা যায়। না হলে যদি উপভোগ না করি, এটা আগে বলে নেই, যদি উপভোগ না করি তাহলে কিন্তু সারা জীবনই আফসোস থেকে যাবে। যেমন ছোটবেলায় মনে হবে যে বড় হব কবে, স্বাধীন হব হব তখন অনেক স্বাধীনতা পাবো, বাবা মা কিছু বলবে না। কিন্তু বড় হবার পর তখন আবার মনে হবে যে কেন ছোট হলাম না, কেন আবার ছোট হওয়া কেন যায় না, আগের দিনগুলো তো বেশি ভালো ছিল। সো আমার মনে হয় কি, প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে ছোট থেকেই এটা ঢুকিয়ে দেওয়া উচিত যে এই সময়টা অনেক ভালো আছে, এরপরের সময়টা আরও কঠিন। এই এই কথাটা আমি প্রথম হচ্ছে আম্মুর মুখে শুনছিলাম। আমি যখন খুবই ডিপ্রেসড হয়ে যাই, কারণ আমার বাচ্চাটাকে তো আমার একাই মানুষ করতে হচ্ছে সারাটা দিন। So it's too tough, toddler মানুষ করা আসলেই প্রচণ্ড কষ্ট। বাট আম্মুর কথা হলো আর আর কিছুদিন পর সময়টা আরও বেশি কঠিন হবে। সো ছোট থেকে আসলে দেখে আসতেছি, ওর যখন তিন মাস বয়স ছিল তখন আম্মু বলল যে আর কিছুদিন পর কিন্তু সময়টা আরও কঠিন হবে, সো তুমি এখনকার সময়টাকে এতটাই স্ট্রেস মনে করো না। তো সত্যি সত্যি দেখলাম তারপরেও ওইটাকে কি বলে, মানে বুকের উপর ভর দেওয়া শুরু করলো। তখন দেখা যায় খাটের এক প্রান্তে শুয়াই দিলে ও ঘুরতে ঘুরতে নিজে নিজেই অন্য প্রান্তে চলে যায়। সো তখন খুব দেখে শুনে রাখা রাখতে হতো। প্রথম মাস বা দ্বিতীয় মাসে কিন্তু আমরা শুয়ে দিয়ে অন্য ঘরে চলে গেছি। আর এখন যেরকম, এখন তো ওকে চোখে এক একবারও ওকে চোখের আড়াল করা যায় না। হয় সে ইলেকট্রিক যে সুইচগুলো থাকে ওগুলোতে হাত দেবে, না হলে দরজা আটকে দেবে, না হলে এটা ওটা টান দিয়ে বসবে যেটাতে ও নিজেই ব্যথা পাবে। এবং আম্মু যেটা বলে যে আর কিছুদিন পর ব্যাপারটা আরও বেশি কঠিন হয়ে যাবে, কারণ হচ্ছে তখন ও সব কিছু পারতে পারবে। চেয়ার নিয়ে এসে সে সে যেটার নাগাল পাচ্ছে না, চেয়ার নিয়ে এসে সেটার নাগাল পাওয়ার ট্রাই করবে। সো ওটা আরও বেশি কঠিন। সো আসলেই তারপর আরেকটু যখন বড় হবে তখন আমাদের মতো, আমরা যখন বাইরে যেতাম আম্মু তো খুবই টেনশনে থাকতো। সো আমিও হয়তো ওরকমই টেনশনে থাকবো মেয়েটা যতক্ষণ বাসায় না ফেরে। তো এইটাই মানুষের জীবনের আসলে স্ট্রেসগুলো বাড়তেই থাকবে যত দিন যাবে। সো যখন বর্তমান সময়টাকে আসলে এনজয় করা উচিত। যেমন আমি এখন, আমি আগে চব্বিশ ঘন্টায় দশ বারো বার করে ঘর গোছাতাম, বাট এখন আমার মনে হয় যে না, আমি মেয়েটার সাথে খেলি, আমি দশ বারো বার এখন ঘর গোছাই না, সর্বোচ্চ তিন চারবার ঘর ঘর গোছাই। আর ওকে সাথে নিয়ে ঘর গোছাই, কারণ ঘর গোছানো গোছানোটাও তো ওর শেখা উচিত। আর ও যেহেতু আমার কাজগুলো বা আশেপাশে কি কি কাজ হয় সব কিছু খুবই ফলো করে, সো ঘর যে একেবারে আওলা ঝাওলা করে রাখবো সেটাও সম্ভব না। তো ঘর আওলা ঝাওলা করে রাখলে হবে যে ও আবার ওই রকমই শিখবে, সো আমি এটাও চাই না। তো এই তো এইটাই এটাই ওই পোস্টটার মূল ইয়ে ছিল যে আপনি যে সময় যাচ্ছেন, যে সময়টা ব্যয় মানে যাচ্ছে, সেই বর্তমান সময়টাকেই উপভোগ করা উচিত, যতই স্ট্রেসফুল থাকুক না কেন, বাট ওই সময়টাই সুন্দর। এরপরে যে সময়টা আসবে সেটা আরও বেশি কঠিন। সো এইটা মাথায় রেখেই বর্তমান সময়টা এনজয় করা উচিত। তো আমিও চেষ্টা করবো আমার মেয়েটাকে এই জিনিসটা বোঝায় দেওয়ার যে তুমি, ও যত যখন থেকে বোঝা শুরু করবে যখন তখন তো বড় হইতে চাইবে, কারণ ছোটরা সবসময় বড় হতে চায়। তখন আমি ওকে <laughs> এটাই বোঝাবো যে তুমি বর্তমান সময়টা এনজয় করো, কারণ একটু বড় হলে তখন তোমার অনেক প্রেশার আসবে। সো যাতে ও ওই সময়টা এনজয় করে, এটা যাতে আসলে ভাবতে না হয় যে না আমি ওই সময়টা এনজয় করিনি, ছোটোবেলায় ভাববো, বড়োবেলায় এনজয় করবো, আবার বড় হওয়ার পর ভাববো যে কেন ছোট হতে পারছি না।